শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA-য় তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। দেখো বাজার টাজারও হয়ে গেছে, তোমাদের দাদাভাই বাজার করেও নিয়ে এসেছে। সকালের টিফিন মোটামুটি ওই যে চা করলাম, বিস্কুট করলাম, আর একটুখানি চিড়ার পোলাও করেছিলাম, সেই চিড়ার পোলাও খেলাম। এই দেখো আজকে নিয়ে এসেছে বড় বড় বাটা মাছ, বাটা মাছগুলো কাটতে হবে। বাটা মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে করব। আর এটা হচ্ছে শুক্তো, শুক্তোতে করলা, বেগুন, পেঁপে, কাঁচকলা, আর এটা হচ্ছে আলু। আলুর দম করবো বলে আলুগুলো এত বড় বড় করে কেটেছি জানো তো। তা সকালবেলা আজকে এই রান্না, দুপুরের জন্য এইসব রান্না করব, তাই সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে প্রায় 8:30 মতন বাজে। এই দেখো শুক্তোটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে রান্না করে নেবো, কেননা দুটো কড়াইয়ে বসিয়ে পড়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো কড়াইয়ে রান্না করলে না তাড়াতাড়ি হয়ে যায়। একদিকে শুক্তো হচ্ছে আর একদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের তো পাতলা ঝোল করব। আর এই যে শুক্তো হয়ে গেছে, এখন আলুগুলোকে ভেজে নিয়েছি ওই কড়াইয়ে। এই যে মাছ প্রায় ভাজা হয়ে এসেছে, এখন কালো জিরা ফোড়ন দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। যা গরম পড়েছে কি বলবো তোমাদের, আমাদের এখানে কোনো বৃষ্টি নেই, ঝড় নেই, কিচ্ছু নেই। সব জায়গায় শুনছি ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। জানি না আমাদের ভগবান কবে একটু বৃষ্টি দিয়ে শান্তি দেবে গো। আর বলো না, যা গরম, মানে সকাল থেকে রান্নাঘরে এই জন্যই চলে আসি, কেননা পরে স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না করলে না আবার স্নান টান করতে হয় এবং শরীরও ভালো লাগে না, প্রচন্ড গরম লাগে। আর আমাদের রান্নাঘর খুবই গরম, তোমরা জানো না, খুব রোদ আসে রান্নাঘরে। যাই হোক, এই তো ভাতও মোটামুটি হয়ে এসছে, এই যে আলুর দমটা হয়ে গেছে। এবং ভাত গড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে দুপুরে পুজো দেওয়ার জন্য চলে যাব ছাদ বাগানে, বুঝেছো? তা ছাদ বাগানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমাদের ছাদ বাগানটা তোমাদের না দেখালে তো আমার ভালোই লাগে না, তাই না? এই দেখো ভাত হয়ে এসছে, এখন ভাতটা গড় দিয়ে দেবো। এই দেখো স্নান টান করে চলে এসেছি ছাদ বাগানে। দেখো ছাদ বাগানটা না দেখালে ভালো লাগে বলো? এত সুন্দর সুন্দর ফুল ফোটে, তোমাদেরকে না দেখে আমার ভালোই লাগে না। আগে বরঞ্চ তোমাদের ফুলগুলো দেখিয়ে নিই, তারপরে ফুল তুলবো। আর যা গরম, যা গরম কি বলবো, স্নান টান করে ছাদে আসা মানে সকালবেলায় স্নান করি তো একবার, তবুও তারপরে তো রান্নাঘরে ঢুকি, তারপর আবার ভালো করে স্নান করে আসে। এই দেখো নয়নতারার সাথে আবার এই যে আমার টগর ফুলও আছে, সেখানেও অনেক টগর ফুল ফুটেছে। আর সাদা জবা দেখো ভর্তি হয়ে ফুটে যাচ্ছে সাদা জবা। আর এই যে লেবুগুলো খুব মানে ভালো, পাতি লেবু মনে হয়, বেশ অনেকটাই ফুটেছে। আর এই তো লাল জবা, আর লাল জবা আরো দুটো আনবো, লাল জবাটা কমই আছে। আর এটা হচ্ছে গোলাপি জবা। আর বলো না, একটুখানি যা গরম এতে না, এই আম গাছটা তলায় এসে একটু দাঁড়ালাম, দেখো মুখ টুক আমার ঘেমে গেছে না, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ জানো না। এই জন্য রান্নাঘরটা তাড়াতাড়ি করে তারপরে আমি এখন স্নান করি, না তো বারবার ঘেমে যায় আর বারবার স্নান করতে হয়, শরীর খারাপ হয়ে যাবে না। এই আম গাছের তলায় যে কি শান্তি, কি শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর পাখির বাসার জন্য করে দিয়েছি না, ওগুলোর মধ্যে পাখিরা এসে বসে জানো তো, সকালবেলায় বেশ কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ শোনা যায়।
এই দেখো এখন কটা ফুল তুলে নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। এতক্ষণ তো আম গাছের তলায় ছাওয়াতে বসে দাঁড়িয়েছিলাম। এই দেখো কটা লাল ফুল নেবো আর কটা গোলাপি ফুল নেব, সাদা ফুলও দু একটা নিয়ে যাব। তা ফুলগুলো তুলে নিই। এই দেখো যা রোদ বাবা, আর থাকতে পারছি না গো, তাড়াতাড়ি করে যাই গিয়ে ঠাকুরের চরণে নিবেদন দেবো। আর একটু তুলসী পাতাও নিয়ে যায়, তুলসী পাতা না নিলে কি আমার চলবে? কৃষ্ণকে দেবো না, গুরুদেবকেও তো তুলসী পাতা দিতে হয়। আমি তো গাছে সব ফুল তুলে ফেলি না, দেখতেই পাও তোমরা, গাছে রেখে রেখে আমি তুলি, তাতে গাছটাও দেখতে সৌন্দর্য লাগে, আমার ছাদ বাগানটাও দেখতে সৌন্দর্য লাগে। যাই নিচে চলে যাই। এই দেখো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে সবাই খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঘরের মধ্যে। এসে এখন সারা দুপুর এই কাটিংটা করে নিয়ে তারপরে সেলাই করব। এই যে আগের দিন তোমাদের ড্রাফটিংটা করা দেখিয়েছিলাম, এটা আবার একটা নতুন এটা আবার নতুন একটা কাগজে আমি এই ড্রাফটিংটা করে নিয়েছি। ওই ড্রাফটিংটা একটু বেশি হিজিবিজি হয়ে গেছিল বলে সেই জন্য। তা আজকে হচ্ছে ফেব্রিকটা কেটে নিচ্ছি, ব্লাউজ করব বলে এই ফেব্রিকটাই আমি নিয়েছি বেছে। তা আজকে পুরো ফেব্রিকটা কেটে নেব। এখন দুপুর প্রায় 3টে বাজে জানো তো। তা ফেব্রিকটা কেটে তারপরে সেলাই করব। আবার বিকেল 5টা হলেই তো ছাদ বাগানে গিয়ে জলগুলো দিই, 5টা 5:30 যখন রোদটা প্রায় একটু কম আসে তখন দিই। এই যে ফেব্রিকটা কাটবো বলে সব এই ড্রাফটিং গুলো আগে ফেব্রিকের মধ্যে পিন দিয়ে আটকে নিয়েছি, তারপরে একটু চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি শেপটা যাতে ঠিক থাকে, তারপরে কেটে নিই আর কি। দেখতে থাকো আমার এই ব্লগগুলো, আমার এই ফ্যাশনের ব্লগগুলো, fashion ডিজাইনের ব্লগগুলো তোমাদের সাথে আমি মাঝে মাঝে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। আর যদি কেউ পুরো ভিডিও চাও কোনো কিছু শিখতে, ব্লাউজ বলো, চুড়িদার বলো, কুর্তি বলো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পুরো ভিডিও করে দেব, অবশ্যই জানাবে।
এই আমার ফেব্রিক কাটিং কমপ্লিট হয়ে গেল। এই ফেব্রিক কাটিং করতেও কিন্তু অনেক টাইম লাগে, কারণ বেঁকা তারা কাটলে তো হবে না, যেটা যেরকম শেপ সেরকম ভাবে ড্রাফটিং বসিয়ে তারপরে সোজা করে সেই ড্রাফটিং অনুযায়ী কাটিং করতে হবে। এই যে এগুলো সব সামনের পার্ট, আগের দিন তোমাদের ড্রাফটিং এ দেখিয়েছিলাম, তাই না? এই যে এগুলো সব সামনের পার্ট, একটা দুটো তিনটে আর এই একটা বড় একটা, চারটে। এগুলো কিন্তু সব ডবল ভাঁজ করা থাকে। আর এটা হচ্ছে পেছনের পার্ট, পেছনের পার্টটা কিন্তু একটাই থাকবে। যাই হোক, যারা সেলাই জানো তারা বুঝবে। যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না, এখন প্রায় 5টা বেজে গেছে। এখন ছাদে জল দিয়ে আসবো, তারপরে সন্ধ্যা দেবো, চা করব, তারপরে সেলাই নিয়ে বসবো।
এই দেখো গাছে জল দিয়ে চা করে চা খেয়ে সবাইকে চা দিয়ে সেলাই তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই। তবে যদি আজকে পুরো সেলাই দেখাতে যাই তাহলে তো ব্লগটা বড় হয়ে যাবে, সেজন্য নেক্সট ব্লগে পুরো সেলাইটা কমপ্লিট করে তোমাদের দেখাবো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।